Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তাহলে আজকে ইভিনিং থেকে ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এটা প্রথম ভিডিও আজকের। একটু আগে শর্টস ছেড়েছিলাম, তোমরা দেখেছো, যারা দেখোনি চেক আউট করতে পারো। সো আজকে যেই ব্যাপারে কথা বলবো একদমই অন্য টপিক, একদমই নন কন্ট্রোভার্সি, কোনো কন্ট্রোভার্সি না। আর আমি তো বলেও দিয়েছি, প্লাস আবার আমি ডিক্লেয়ার করে দিচ্ছি, এখন থেকে আমি অন্য ধরনের কন্টেন্ট আনবো তোমাদের সামনে, অন্য ধরনের কিছু টপিক নিয়ে আলোচনা করলাম, কিংবা নিজস্ব কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, বেসিক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। সো এই ধরনের অন্যরকম কন্টেন্ট নিয়ে আসবো, কিছু মানে মোটিভেশনাল কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর কন্ট্রোভার্সির কথা যদি বলো, দেখো রোজ তো এক কথা বলে কোনো লাভ, মানে অ্যাটলিস্ট আমার এটা মনে হয় রোজই একই কথা বলে কোনো লাভ হয় না, তাই না? হ্যাঁ নিশ্চয়ই কিছু একটা মানে কিছু কিছু ব্যাপারে কথা বলতেই হয়, একটা নারী হিসাবে হোক, একটা সমাজে as a citizen of a country, কিংবা অ্যাজ আ ইউটিউবার, মানে ইউটিউবে যারা আমরা এখানে কাজ করছি, সেখানে ইউটিউবে কিছু একটা এরকম ঘটনা হলে তখন নিশ্চয়ই সব সেই বিষয়ে তো আমরা সবাই কথা বলি, সেই বিষয়ে আমিও কথা বলি, নিশ্চয়ই বলবো। কিন্তু রোজ রোজ বলে কোনো লাভ নেই, তো মাঝের মধ্যে বলবো কিছু যা চলছে কন্ট্রোভার্সি রিলেটেড যেগুলো বলছি আর কি, সেটা মাঝের মধ্যে বলবো। আর বেশিরভাগই আমার নিজস্ব কন্টেন্ট থাকবে। তো আজকে আমি যে ব্যাপারে কথা বলতে এসেছি, একটু অবাক হলেও, একটু অবাক নিশ্চয়ই তোমরা হবে, আমার টপিক আজকে মা। বা তোমরা অবাক হবে, মা, মা তো মাই, মা আবার টপিক কি করে হতে পারে? না, মা তো মাই, এটা আমরা ভালো করেই জানি। কিন্তু এই যে মা, আমাদের সমাজে কি মাকে সেই ভ্যালু দেওয়া হচ্ছে? এই তো কত কিছু আমরা দেখি, কত কিছু শুনি, কত কিছুর ব্যাপারে আমরা কত কথা বলি, কার বাড়িতে কি হচ্ছে, কার জীবনে কি চলছে, এই নিয়ে আমাদের অনেক আগ্রহ, অনেক আমরা কথা বলি। কিন্তু ওই যে বলে না, এই যে ফ্যানের তলায় আমি বসে আছি, কিংবা এসি রুম যদি বলো, এসি রুম বলো, ফ্যানের তলা বলো, এই কমফোর্টেবল জায়গায় বসে আমরা মানুষের কষ্ট বুঝবো না, কখনোই বুঝবো না। ধরো আমি আজকে খুব একটা কমফোর্টেবল জায়গায় বসে আছি, কিন্তু হতেও পারে অনেক বাড়িতে অনেক মায়েরা কষ্টে আছে, হতেও তো পারে। কিন্তু সেটা নিয়ে কি আমরা ভাবি? ভাবি না। কিন্তু দেখো এই এখানে এই গসিপিং যে ব্যাপারটা হয় আর কি, এই কন্ট্রোভার্সি যেটা বলো আর কি, কন্ট্রোভার্সি হোক, গসিপ হোক, what ever হোক, ওটা নিয়ে আমাদের কি আগ্রহ। কিন্তু এই সমাজে অনেক এরকম মানুষ আছে যারা কষ্টে আছে, তো সেই নিয়ে কিন্তু আমরা কোনো কথা বলি না। তো ওরকম একটা বিষয় আমি কথা বলতে আজকে এসেছি, মা।
মা এমনই একটা মানুষ যে হলো আমাদের, এই যে আমি কথা বলছি এটাও আমার মায়েরই অবদান, এই যে আমি নিঃশ্বাস নিচ্ছি আমার মায়েরই অবদান। কারণ মা আমাদের এই পৃথিবীতে আনে, she is the only, মানে তার জন্য আমাদের এক্সিস্টেন্স। এটা কিন্তু আজকালের জেনারেশনের বাচ্চারা ভুলে যাচ্ছে। আমি দেখছি এদিক ওদিক তো অনেক কিছুই চোখে পড়ে, অনেক কিছু কান দিয়ে আমরা শুনি। তো আজকালের বাচ্চাদের মধ্যে, আজকালকার বাচ্চা মানে বলছি আর কি যারা বড় মানে ইয়াং অ্যাডাল্ট আর কি, ইয়াং জেনারেশনের মধ্যে এটা কোথাও হারিয়ে যাচ্ছে যে মাকে প্রকৃত সম্মান দেওয়া, মাকে ভ্যালু দেওয়া। এটা সত্যি একটা ঘটনা এটা, যে এটা কোনো মানে কোনো কন্টেন্ট না কিংবা কোথাও থেকে শুনে আমি বলছি না। এটা হলো আমি কালকে আমার মা একজনের সাথে, সত্যি ঘটনা একদম, আমার মা একজনের সাথে কথা বলছে, মানে আমার মা আর কি, আমার নিজের মা, তোমাদের কাকিমা আন্টি যাই বলো, মি অ্যান্ড my মমের মম। তো আমি খুব মন দিয়ে কথাগুলো শুনছিলাম, আমার কিছু কথা কানে গেল, তো প্রচণ্ডই আমার কান থেকে আমার মনে হয় আমার মনের মধ্যে লাগলো কথাগুলো। তখন আমি ভাবলাম যে মানে কোন সমাজে আমরা বাস করছি, যে আর আমরা মানে ছোট ছোট ব্যাপারে কত রকম কথা বলি, কত আমাদের অভিযোগ, কিন্তু কত মানুষ দেখো কত কষ্টের মধ্যে আছে। তো কথাগুলো আমার খুব কানে লাগছিল, তখনই আমার খুব কষ্টও হচ্ছিল। যে সেটা নিশ্চয়ই আমি বলবো না সোশ্যাল মিডিয়াতে আমার মা কার সাথে কথা বলছিল, মানে কারোর সাথে একটা কথা বলছিল একজন বয়স্ক মানুষের সাথে। তো উনি আমার মাকে সব শেয়ার করছিলেন, মানে উনি মাঝের মধ্যে আমার মাকে কল করেন, আর কল করে মানে মাকে ভরসা করে আর কি। দেখো শেয়ার আমরা কাকে করি, যাদের আমরা ভরসা করি তাদেরই তো শেয়ার করতে পারি, তো সেই হিসাবে মাকে শেয়ার করছিলেন। তখন উনি কটা কথা বললেন, মানে উনি হলো একটু ফিজিক্যালি মানে অসুস্থ, মানে প্যারালাইসিস আর কি, ফিজিক্যালি অসুস্থ। তো উনি মানে বসেই থাকেন, মানে সারাক্ষণ ধরে নাও শুয়েই থাকেন। তো ওয়ান সর্ট অফ যেটা কথা শুনে মনে হলো ওনার ডিপ্রেশন হচ্ছে। এটা স্বাভাবিক, এটা সবারই হবে। যত মানুষ মানে মানে বয়স বাড়ে, এই যে বাবা মা তো একই এজে থাকবেন, বাবা মার বয়স বাড়ে, তখন আস্তে আস্তে আমার মনে হয় সন্তানদের আরও সেন্সিটিভ হওয়া উচিত towards their parents, very soft hearted, very sensitive হওয়া উচিত, যেটা আমরা আজকালকার জেনারেশনে, না আমার কথা বলছি না, আমি কিন্তু খুবই আমার বাবা মার প্রতি খুবই সেন্সিটিভ, সেটা আমি মানে ফুল কনফিডেন্স নিয়েই বলতে পারি। আমি মানে ইন এক্সাম্পল দিচ্ছি, ইন জেনারেল বলছি, যে সেন্সিটিভিটিটা কোথাও হারিয়ে যাচ্ছে। মানে এত পয়সা কামানো, এত লাইফস্টাইল, পয়সা কামানো, কিভাবে পয়সা কামাবো, কম্পিটিশন, কিভাবে জীবনে এগিয়ে যাব, তারপরে এই প্রেম ভালোবাসা বিয়ে এগুলো তো আছেই আর কি। এই করতে করতে কোথায় বাবা মার প্রতি ভালোবাসাটা, বাবা মার প্রতি এই সেন্সিটিভিটিটা কোথাও আমরা হারিয়ে ফেলছি। তো উনি যে এই বয়স্ক মানুষটার কথা বলছিলাম, উনি তার সন্তান নিয়ে মানে মন খারাপ করেই আমার মাকে বলছিল যে, তখন মা বলছে, মানে মাকে কিছু একটা বলছিল আর কি, যে মা বলছে তোমার মানে লোনলি লাগে তো তুমি তো টিভি দেখতে পারো, টিভি দেখো, টিভি দেখলে মানে মনটা একটু ডাইভার্ট হবে। তখন একটু মনের দুঃখর কথা উনি বলেই ফেললেন যে না আমার আর ভালো লাগে না, মানে ছেলে মেয়ের দ্বারা আমি হ্যাপি না আর কি, এরকমই এত বড় একটা কথা বলে ফেললেন। আর এটাও ইনডাইরেক্টলি বোঝা গেল মানে যে যা লাইফে আর কি ব্যস্ত আর কি, যে মাকে দেখার সময় নেই আর কি। এই যে কথাগুলো কানে গেল, খুবই আমার কানে লাগলো কথাগুলো। সো আমরা তো আলতু ফালতু কত রকম কথা বলি, এই হচ্ছে সেই হচ্ছে, এই গসিপিং, এর বাড়িতে এই হচ্ছে, ওই ব্লগার এই করছে, আর টিভির ক্ষেত্রে দেখো নিউজ চ্যানেলেও কত খবর আমরা দেখি। কিন্তু এই যে মানে অনেক এরকম আছে যে মা বাবাকে, মানে আজকালকার ইয়াং জেনারেশনের সবার কথা বলছি না, মানে কিছু কিছু আছে যারা মানে ভুলে যাচ্ছে কিভাবে বাবা মাকে টেক কেয়ার করা উচিত, কিভাবে বাবা মাকে সেই ভ্যালুটা দেওয়া উচিত। সবসময় এটা মনে রাখা উচিত, এই যে যে কোনো সন্তানের কথা বলি, এক্সিস্টেন্সটা কিন্তু মায়ের জন্য। মা তোমাকে এই পৃথিবীতে এনেছে, তাই তো তুমি এই পৃথিবীটাকে সবকিছু ভোগ করতে পারছো, সবকিছু ফিল করতে পারছো। এই আস্তে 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 যে আমরা বড় হই, এই যে the process, the step, এটা কার জন্য? অবভিয়াসলি মা তো আছে, মা বাবা দুজনেই, তাই না? তো সেই ভ্যালুটা সবসময় দেওয়া উচিত। তো এই ধরনের যখন আমি স্টোরি শুনি, কথা শুনি, খুবই খারাপ লাগে, তাই জন্য এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্লাস আমার চ্যানেল দিয়েও আমি এটা বলতে চাই, এই বার্তাটা আমি দিতে চাই যে আর জীবনে ভাই যাই করো না করো, বাবা মাকে খুশি রাখো। তো না হলে কিন্তু কোনো কিছুর থেকেই মানে যতই ভাই টাকা কামিয়ে নাও, যতই ভাই বিয়ে করে নাও, কিন্তু বাবা মাকে যদি সেই হ্যাপিনেসটা না দাও, মানে সেই ভ্যালুটা না দাও, তাহলে জীবনে কিন্তু কোনোদিনও ভালো হয় না। এটা কিন্তু একটা ট্রু ফ্যাক্ট, কখনো ভালো হয় না। তো তাই জন্য বাবা মাকে সবার আগে রাখো, বাবা মাকে ভালোবাসা দাও, একটু নিজের টাইমটা। এই যে আজকালের এত ফাস্ট জমানায় মানুষের কাছে টাইমই নেই, সবাই প্রচণ্ড ব্যস্ত, খুব ব্যস্ত। এই যে যারা ব্যস্ত, যারা বাবা মাকে দেখছে না, ভ্যালু দিচ্ছে না। সো তাদের যেই বড় হয়ে যে ব্যস্ততা হয়েছে সেটাও কিন্তু বাবা মার জন্যই, তাই না? তো সবসময় কিছু কিছু জিনিস না সবসময় মনে রাখা উচিত। এটা চরমতম ক্রাইম যে বাবা মাকে আমরা ভ্যালু দিই না। আবার আরেকটাও, এটা তো ভ্যালু দেওয়ার কথা বলে, অনেক এরকম আছে যে কষ্ট দিচ্ছে, রীতিমতো torture করছে। মানে এই বয়স্ক মহিলাটা ইভেন এটাও শেয়ার করেছেন যে উনি যে ওই যে মা বলছিল যে তুমি টিভি দেখো না কেন, তাহলে মনটা ভালো হবে। যে ধরো তার সন্তানকে ডাকলো যে চল না আমাকে একটু নিয়ে যা, একটু বারান্দায় নিয়ে যা, একটু অন্য ঘরে নিয়ে যা, না না ঠিক আছে তুমি খালি শুয়েই থাকো আর কি। মানে এরকম একটা ব্যাপার। তো এটা শুনে এতটা আমার খারাপ লাগলো, মানে কোন সমাজে আমরা বাস করছি। শুধু এই স্টোরি কেন, এরকম প্রচুর এরকম আছে। আর এটাও আমরা জানি অনেক বাবা মারা সার্টেন একটা এজের বা বৃদ্ধাশ্রমে চলে যায়। সো অনেক এরকম আছে, মানে বললে মানে ভিডিও অনেক লং হয়ে যাবে আর কি, অনেক কিছু বলার থাকে। তো সত্যি সত্যি মানে আমি সত্যি রিয়ালি ধিক্কার জানাই এইসব ধরনের ছেলে মেয়েদের, যারা বাবা মাকে ভ্যালু দেয় না, যারা বাবা মাকে কষ্ট দেয়, যারা বাবা মাকে torture করে। তো সবসময় এটা মনে রেখো যে তোমাদের এক্সিস্টেন্সের কারণ কিন্তু তোমাদের বাবা মা, আর তাকে যদি অবহেলা করো না, জীবন তোমাকে কিছুই দেবে না। তোমার হয়তো মনে হচ্ছে যে তুমি অনেক এখন বড় হয়ে গেছো, অনেক এখন উপরে উঠে গেছো, কিন্তু জীবনটা খুব বড়, জীবনটা তো ছোট না, খুব বড়। একটা সময় হবে যখন এটার শাস্তি তোমরা পাবে। তাই জন্য শাস্তি যদি না পেতে চাও, এখন থেকেই আমি সবার উদ্দেশ্যে কথাটা বলছি, জীবনে যাই করো না করো, বাবা মাকে কষ্ট দিও না, বাবা মাকে ভ্যালু দাও। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তাই জন্য এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। দেখো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করা মানে শুধু not only for entertainment, এটা এখান থেকে আমরা অনেক রকম বার্তা দিতে পারি। যেখানে এখানে ধরো আমার 3000 উপরে চ্যানেল, কারোর আরও বড় চ্যানেল, আমরা যদি একটু ভালো ভালো বার্তা দিই, আমরা এখানে কি করতে এসছি, আমরা এখানে ক্রিয়েটিভিটি দেখাতে এসেছি আর ভালো কাজ করতে এসেছি, আর তো কিছু না। আমরা ইউটিউব বলতে কি বুঝি, মানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে মানে আমরা কি দিতে চাই, আমরা ভালো কিছু দিতে চাই। তাই জন্য বলছি যে ভালো বার্তা দেওয়া খুবই ইম্পর্টেন্ট, তাই জন্য এই বার্তাগুলো তোমাদের সামনে পৌঁছে দিলাম। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, and take care of your parents. Tata.